প্রত্যন্ত গ্রামে, যেখানে প্রকৃতির স্নিগ্ধতা আর সরলতা মিলেমিশে একাকার, সেখানে আবদুল্লাহ নামে এক অতি দরিদ্র মানুষ তার পরিবার নিয়ে বাস করতেন। তার কুঁড়ে ঘরটি ছিল নদীর ধারে, মাটির দেয়াল আর খড়ের ছাউনি দিয়ে তৈরি। অভাবের ছাপ স্পষ্ট, কিন্তু সেখানে ছিল এক গভীর শান্তি। এই শান্তির মূল কারণ ছিলেন আবদুল্লাহর স্ত্রী মালিহা, যিনি ছিলেন তার জীবনের প্রতিটি সংগ্রামে ধৈর্যশীল সঙ্গী এবং তার ইমানের প্রতিচ্ছবি। মালিহা তার স্বামীর মতো একই তাকুয়া ও কানাত অর্থাৎ সন্তুষ্টি নিয়ে সংসার পরিচালনা করতেন। আবদুল্লাহ ও মালিহার কোল আলো করে এসেছিল তিন সন্তান। তাদের বড় ছেলে আব্দুর রহমান, যার বয়স চোদ্দ, যার স্বভাবে ছিল পিতার মতো এক শান্ত, ভালো এবং তাকওয়াবান ছাপ। মেজ ছেলে সাজ্জাদ, যে ছিল আরও এক ধাপ এগিয়ে। ফরহেজগারিতা ও তাকওয়ার দিক থেকে সে ছিল পরিবারের সেরা। আর ছোট মেয়ে ফারিহা, যার সরল ও খুবই ভালো স্বভাব বাড়ির পরিবেশকে আরও স্নিগ্ধ করে রাখত। এই পাঁচজনের ছোট সংসারটি ছিল যেন দারিদ্র্যের মাঝে এক টুকরো জান্নাত, যেখানে আল্লাহর ভয় ও ভালোবাসা ছিল প্রধান সম্পদ। আবদুল্লাহর জীবনের একমাত্র অবলম্বন ছিল একটি গাভী, যার নাম তিনি সযত্নে রেখেছিলেন বারাকা, যার অর্থ বরকত। বারাকা ছিল কেবল একটি পশু নয়, আবদুল্লাহর পরিবারের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বরকত। প্রতিদিন ভোরে আবদুল্লাহ নিজ হাতে বারাকার দুধ দহন করতেন। সেই দুধ বিক্রি করেই তাদের পরিবারের অন্ন সংস্থান হতো। মালিহা সেই সামান্য আয় থেকেই হিসেব করে সংসার চালাতেন। আর বড় দুই ছেলে আব্দুর রহমান ও সাজ্জাদ ছোটবেলা থেকেই পিতার কাজে সাহায্য করত। ফারিহা বারাকাকে যত্ন করত এবং মায়ের সাথে ঘরের কাজে হাত লাগাত। দুধের সেই সামান্য আয় দিয়েই চলত তাদের সংসার, কিন্তু আবদুল্লাহর মুখে কখনো অভিযোগের রেখা দেখা যেত না। তিনি ছিলেন তাকওয়াবান, অর্থাৎ আল্লাহ ভীরু এবং ইমানদার। তার ইমান ছিল পাহাড়ের মতো অটল। তিনি বিশ্বাস করতেন রিজিক কেবল আল্লাহর হাতেই এবং তিনি যা দেন তাতেই কল্যাণ নিহিত। আবদুল্লাহর এই গভীর কানাত অর্থাৎ সন্তুষ্টি তাকে গ্রামের সবার কাছে শ্রদ্ধার পাত্র করে তুলেছিল। অভাবের তাড়না তাকে কখনো কৃপণ বা স্বার্থপর করে তোলেনি, বরং তার তাকওয়া তাকে শিখিয়েছিল প্রতিবেশীর হক আগে। যেদিন বারাকা একটু বেশি দুধ দিত, সেদিন তিনি সেই দুধের কিছুটা অংশ গরিব প্রতিবেশীর ঘরে পৌঁছে দিতেন। এই কাজে তার স্ত্রী মালিহা ও সন্তানরাও সনান্দে তাকে সাহায্য করত। কেউ অসুস্থ হলে তিনি নিজের কাজ ফেলে তাদের সেবা করতেন। তাদের এই নিঃস্বার্থ ভালো কাজগুলো ছিল নীরবে, লোকচক্ষুর আড়ালে, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। আবদুল্লাহর জীবন ছিল সরল, কিন্তু তার ইমান ছিল বহু ধনসম্পদের চেয়েও মূল্যবান। তিনি জানতেন দুনিয়ার এই জীবন ক্ষণস্থায়ী, আর তার আসল পুঁজি হল তার সৎকর্ম। এই বিশ্বাসই তাকে চরম দারিদ্র্যের মধ্যেও এক অনাবিল শান্তি এনে দিয়েছিল। কিন্তু তিনি জানতেন না তার এই গভীর ইমান ও ধৈর্যের পরীক্ষা নিতেই খুব শীঘ্রই এক কঠিন সময় তার জীবনে আসতে চলেছে।
আবদুল্লার জীবনে হঠাৎ নেমে এলো ঘোর অন্ধকার। সেই অন্ধকার ছিল ভোরের আলোর মতো স্পষ্ট, কিন্তু তার চেয়েও শীতল ও ভয়ঙ্কর। প্রতিদিনের মতো সেদিনও সূর্য ওঠার আগেই আবদুল্লাহ গোয়ালঘরে প্রবেশ করেছিলেন বারাকাকে দোহন করতে। কিন্তু গোয়ালঘরের চিরচেনা শান্ত স্নিগ্ধ পরিবেশের বদলে এক অস্বাভাবিক নীরবতা তাকে স্বাগত জানাল। বারাকা, তাদের লক্ষ্মী গাভী, মাটিতে শুয়েছিল একপাশে। তার বিশাল শরীরটা যেন নিথর, প্রাণহীন। প্রথমেই আবদুল্লার চোখে পড়ল বারাকার চোখ দুটি। সেখানে নেই সেই পরিচিত দীপ্তি, বরং এক গভীর ক্লান্তিকর শূন্যতা। গাভীটি তার প্রিয় খড়কুটো স্পর্শও করেনি, যা দেখে আবদুল্লার বুক কেঁপে উঠল। কাছে গিয়ে দেখেন বারাকার কপাল অস্বাভাবিক গরম, নিঃশ্বাস পড়ছে দ্রুত ও কষ্টকরভাবে। সবচেয়ে ভয়াবহ দৃশ্যটি ছিল তার ওলান, যা প্রতিদিন সকালে দুধে টইটম্বুর থাকত, তা আজ শুকনো, চুপসে যাওয়া। দুধের একটি ফোঁটাও আর ঝরছে না। তাদের রিজিকের মূল স্রোতধারা যেন হঠাৎ করেই শুকিয়ে গেল। আবদুল্লার হাত পা ঠান্ডা হয়ে এলো। বারাকা শুধু একটি গাভী ছিল।